আমার নাম মোহাম্মদ নাসির উদ্দীন।
হুম,
আমার বাড়ি হলো খোকসা, গ্রাম হলো ঢোসুন্ড, জেলা কুষ্টিয়া।
জেলা কুষ্টিয়া।
আমার আব্বুর নাম হলো হাবিবুর রহমান।
হুম
আমি আসলে সাধারণ ছোট্ট আকারে একটা মানে কমলার বাগান করছিলাম। এক জায়গায় দেখে আসে আমার মনের খুবই হলো চায়না কমলার বাগান করছিলাম।
হুম হুম।
গত বছর ইনশাল্লাহ আমি প্রায় 80,000 প্লাস বিক্রি করি। মোট 75টা গাছ আছে, কমলা গাছ আছে।
৭৫টা গাছ। আচ্ছা, ৭৫টা গাছ আপনি যে এই যে রোপণ করলেন, এতে খরচ হলো কেমন?
জি, প্রথম অবস্থা তো গাছ কিনেছিলাম 200 টাকা করে।
২০০ টাকা করে।
জি, এই আর পেয়ারা গাছ কিনেছিলাম হলো আপনার 225টা পেয়ারা গাছ ছিল।
পেয়ারা। হুম হুম,
এর মাঝে পেয়ারা কমলার ফলন নাই পাতি, পেয়ারা প্রথম 6 মাস পর থেকেই ফলন পেয়েছি এবং যথেষ্ট মূলক।
ফলন পেয়েছেন। হ্যাঁ, আচ্ছা, এর জন্য এই যে কমলা গাছের জন্য সাধারণত আমরা জানি যে আমাদের মাঠে আমাদের মাটি আছে, সেই মাটিতে কমলা চাষ সম্ভব হয় না। আচ্ছা, আপনার কি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা লাগছে নাকি এই চাষ করতে?
না না, এই আম কাঁঠাল গাছের মতনই একেবারেই একই রকম।
হ্যাঁ।
আম কাঁঠাল গাছ যেভাবে বেড়ে উঠেছে এই গাছগুলো সেরকম।
হুম
এবং
আমরা যেমন শুনি যেরকম কমলা, আমাদের দেশের কমলা খুব একটা মিষ্টি হয় না, সেক্ষেত্রে আপনার কমলাগুলো কেমন মিষ্টি?
আমার কমলা বাজারের মতনই, একেবারে বাজারে সেম বাজারের মতনই মিষ্টি এবং সাইজটাও একটু চায়নার চেয়ে একটু বড় হয়।
হুম। একটু বড় হয়, হ্যাঁ।
হ্যাঁ, লাল টকটকে কালার হবে। এবং আমি আসলে এখন পাকা নেই তো বোঝাতে পারতেছি না, পাকার সময় আলে আমি আপনাদের দেখাইতে পারতাম এবং খাওয়াইতেও পারতাম যে পরিমাণে কমলা পাকে হলো আপনার ডিসেম্বরের শেষ সপ্তাহে।
হুম। হ্যাঁ, জি জি। এটা পাকে কি মাসে আপনার এটা ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে আপনি তখন এটা উঠাবেন।
শেষ সপ্তাহে হ্যাঁ, হারভেস্ট করি আমি।
তাহলে আপনি এই ৮০টা গাছ নাকি বললেন, ৮০টা গাছ থেকে ৭৫টা গাছ থেকে আপনি কত মণ আপনি উঠাতে পারবেন, এরকম একটা আপনার টার্গেট?
75টা গাছ আছে। আমি এবার আমার টার্গেট যে আমি 80টা গাছে কিছু না হলেও খরাতে ক্ষতি হয়েছে, তারপরেও এক মিনিমাম 40-45 মণ আমি বিক্রি করতে পারবো এবার।
৪৫ মণ বিক্রি হতে পারবে।
হ্যাঁ,
এটা আনুমানিক দাম পড়বে কত?
আনুমানিক দাম?
আমি গত বছর বিক্রি করছি কম দামে, অল্প টাকা, 145 টাকা কেজি বিক্রি করছিলাম, বা তাতে 6,000-এর কিছু কম হয়, 5,000 5,500 টাকা মনে ধরেন, সেই হিসাবে আমার যা হয়।
হুম হুম হুম, হুম। আচ্ছা, আপনি এই যে এই আবারটা করলেন, এটা নিয়ে আসলেন, এই আবারটা করার মন মানসিকতা আপনি কোথা থেকে পেলেন?
আমি ইসে গেছিলাম চুয়াডাঙ্গা, ওমর ফারুকের ওই জায়গায় গেছিলাম।
হুম
ওমর ফারুকের ওই জায়গায় যাই আমি দেখার পরে আমার একটু মনে উদ্বুদ্ধ হলো। আমি কমলা চাষি, সেও কমলা চাষি,
ওমর ফারুককে? আচ্ছা আচ্ছা।
হুম
তার বাগান আছে ওই জায়গায়, বাগান দেখতে যাই আমার একটু মনের ভিতরে এই হলো যে আমি একটু বাগান করি।
হুম।
তো এই বাগানগুলো করতে ভালো লাগলো, এই জন্য এসে করলাম। অনেকেই অনেক রকম কথা বললো।
আচ্ছা আচ্ছা, এই ৭৫টা গাছ লাগাতে আপনার কতটুকু জমি লাগছে? কত বিঘা জমি?
25.5 শতক জমি আমার এই জায়গা।
২৫.৫ শতক জমি।
জি,
তাতে মোট খরচ হয়েছে কত? আপনার ব্যয় পড়ছে কত?
মোট আমার চারা টারা দিয়ে ওই সময় হিসাব করছিলাম, ঘেরা টেরা দিয়ে আমার চারপাশে ঘেরা টেরা দিয়ে 70,000 মতন খরচ হয়েছিল। তার আমি প্রথম বছরে আমি পেয়ারাতেই 70,000-এর প্লাস পাইছি।
70,000 মতো খরচ পড়েছে।
হ্যাঁ
তাহলে আপনি মনে করতে চাচ্ছেন যে এই চাষ করে একজন সফল হওয়া সম্ভব?
জি, আমার মনে হয় আর অন্য কিছু লাগে না, আমাদের দেশের মাটি ইনশাল্লাহ সবই হয়, চেষ্টা করে।
এই ব্যাপারে কি আপনার খোকসা কৃষি অফিসের সাথে আপনার কোনো যোগাযোগ আছে?
কৃষি অফিসে এমনি যোগাযোগ করছি, ওনারাও আসছিল, দেখে গেছে।
কৃষি অফিসার কে আছেন এখানে?
কৃষি অফিসার এখন একজন আছে, আমি নাম বলতে পারবো না, ওনার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, আপনি ওনাদের সাথে যোগাযোগ রাখেন আর কি।
জি, নতুন আসছে উনি আমার।
অনেকে তদারকি করে না?
জি, উনি আসে, মাঝে মাঝে আসে, ইনশাল্লাহ যথেষ্ট ভালোই করে।
হুম
এবং আরেকটা বিষয়, বিআরডিপির অফিসাররাও আসছিল, বিআরডিপি কৃষি উপজেলা কৃষি অফিসার বিআরডিপি, ওনারাও আসছে এই গ্রাম, মানে ওই পল্লী কিসের পল্লীতে আমি খামার করছি, সেই খামারের
হুম হুম
ভাই
এসে তদারকি।
খামার পরিদর্শন করতে।
আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দীন।
ভাই নাসির উদ্দীন, নতুন যারা এই কমলা চাষ করবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আসলে জাত যদি নির্বাচন করা যায় তাহলে আমার মনে হয় খুবই ভালো হয়। জাত নির্বাচন করে সবই করা সম্ভব। এবং আমার তো মনে হয় যে আমার এই গাছটার বয়স 3 বছর,
হ্যাঁ, মাত্র 3 বছরে এত বড় হয়ে গেছে এই গাছটা।
তিন বছর, হ্যাঁ 3 বছরে যদি আমি এক একটা গাছ থেকে আধা মণ করে কমলাও পাই, তা আমি আধা মণ করে কমলা পাইলে আমি 150 টাকা করে কেজি হিসাব করলেও 3000 টাকা, 75টা গাছে আমার কত টাকা আসবে হিসাব করে দেখেন।
হুম 3000 টাকা।
আমার শুধু এইটাই না, তার ভিতরে আপনার আমার এই আছে,
হুম
পাশাপাশি পেয়ারাও আছে।
পেয়ারা গাছ আছে।
পেয়ারা আছে, পেয়ারা আছে 265টা।
হ্যাঁ হ্যাঁ,
তো পেয়ারা এবার মাইনাস করে দেবো যাতে এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে।
সুন্দরভাবে হয়। হুম
তো এই জন্য আমার মনে হয় যে অন্য অন্য চাষের চেয়ে এই চাষটা যথেষ্ট লাভজনক হবে যদি ঠিক মতন জাত নির্ধারণ করে আনা যায়।
হুম, ধন্যবাদ ভাই আপনাকে।